তুমি 12 বছর বয়সে ব্যবসা করতেছো, তোমার টাকা দিয়ে সংসার চলতেছে?
হ্যাঁ, আব্বু পড়ায় না, টাকা পয়সা নাই দেখে।
মা অসুস্থ, মাকে দেখাশোনা করার জন্য বাবাকে বাসায় থাকতে হয়। সংসার চালাতে মাত্র 12 বছর বয়সে নিরুপায় হয়ে রাস্তায় রাস্তায় ছোলা বুট বিক্রি করছে সাদিকুল। ছোলা বিক্রি করে সামান্য কিছু টাকা ইনকাম হয়, সে টাকা দিয়ে মায়ের ওষুধ, বাজার খরচ ও পুরো সংসার চলে। যে বয়সে কথা ছিল খেলাধুলা ও পড়াশোনা করার, সে বয়সে নিরুপায় হয়ে ছোলা বিক্রি করছে সাদিকুল। কতই না কষ্টের জীবন সাদিকুলের। বাসা কোথায়?
বোদের মোড়।
এটা কোন জায়গাতে?
ওই হরিশপুরের এখানে।
তাই? দাও আমাদেরকে দাও। এটা কিভাবে বাসায় বানাও তুমি?
আর আমার মা বানায়।
তোমার আম্মু বানায়? তোমার আব্বু কি করে?
আব্বু কিছু করে না।
কিছু করে না বলতে কেন, অসুস্থ?
বাড়িতে বসে থাকে।
কেন বাড়িতে বসে থাকবে কেন?
আম্মু অসুস্থ, আম্মুকে দেখাশোনা করে।
ও, তোমার আম্মু অসুস্থ? কি হয়েছে তোমার আম্মুর?
আম্মু মোটা মানুষ, হার্টের সমস্যা।
হাড়ের সমস্যা। তোমার বয়স কত?
12।
12 বছর বয়স। তুমি 12 বছর বয়সে ব্যবসা করতেছো, তোমার টাকা দিয়ে সংসার চলতেছে?
হ্যাঁ।
একটা বার চিন্তা করে দেখেন, এতটুকু একটা বাচ্চা, ওর বয়স হচ্ছে 12। তোমার নাম কি বাবা?
সাদিকুল।
সাদিকুল। ওর নাম হচ্ছে সাদিকুল। ও 12 বছর বয়সে ব্যবসা করতেছে। বাট আমাদের অনেক অজুহাত থাকে, আমরা হচ্ছে বসে বসে খাইতে চাই। আমাদের বাংলাদেশে তো বেকারত্বর মানে শেষ নেই, সবাই বেকার। কিন্তু ও এতটুকু একটা বাচ্চা, ও আজকে ব্যবসা করে ওর হচ্ছে সংসার চালাচ্ছে। ওর আম্মু অসুস্থ, ওর আম্মুর দেখাশোনা করার জন্য ওর আব্বু বাসায় থাকে, ও হচ্ছে মানুষের কাছে বেড়ায় বেড়ায় ব্যবসা করে। আরেক জায়গাতে দাও, দিয়ে আমরা এখানে বসে খাই, ঠিক আছে? তারপরে তোমাকে টাকা দিই, সমস্যা আছে?
জি।
ইচ্ছে একটা বাচ্চা সাদিকুল, ওর হাতের ছোলা মাশাআল্লাহ খুবই টেস্ট, খুবই ভালো লাগছে। এবং ওর এই উদ্যোগ দেখে আমি মুগ্ধ হচ্ছি। আমাদের সমাজে এরকম অনেক প্রয়োজন। বাট ওর বয়সটা কিন্তু এখন পড়াশোনা করার এবং খেলাধুলা করার, দৌড়ে বেড়াবে এবং খেলাধুলা করবে। বাট এই বয়সে ওই বাচ্চাটা এসে ছোলা বিক্রি করতেছে। তোমাকে ডাকতেছে, তুমি তাহলে ওখানে যেয়ে দিয়ে তারপর আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবা, ঠিক আছে? ওকে ভিতরে ডাকতেছে, ও দিয়ে আসুক, ঠিক আছে? যাও। কয় টাকা হয়েছে তোমার?
20 টাকা।
20 টাকা। আমার তো একটা ভুল হয়ে গেছে বুঝছো, আমি মানি ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি।
কি? তখন কি করবেন?
এখন কি করবো বলো, টাকা তো দিতে পারবো না।
দিতে পারবেন না, দেওয়া লাগবে না।
হ্যাঁ, রাগ করে বললা?
না।
হ্যাঁ, নিবা না?
না।
মাফ করে দিবা মন থেকে?
হ্যাঁ।
মন থেকে মাফ করতেছো?
হ্যাঁ।
মানে কোনো দাবি নাই? 20 টাকা যে তোমার কাছ থেকে খাইলাম, কোনো দাবি নাই তোমার কাছে?
না।
বাহ, মাশাআল্লাহ, তোমার কথা শুনে তো ভালো লাগলো। ঠিক আছে, আমরা চলে গেলাম। হ্যাঁ, চলো অন্তর, ভালো থাকো। হ্যাঁ, কিছু আবার বকা টকা দিও না পরে, যে তোমার কাছ থেকে ফ্রিতে খাইয়ে গেছি বলে বকা দিবা আমরা যাওয়ার পরে, এরকম কিছু দিবা?
না।
মন থেকে মাফ করে দিছো?
হ্যাঁ।
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, চলে গেলাম।
কি ব্যাপার, চলে যাচ্ছি, ডাকতেছো না যে?
টাকা লওয়া লাগবে না, টাকা লওয়া লাগবে না, মাফ করে দিছি।
হ্যাঁ, আমাদেরকে টাকা কথা বলো, টাকা কেন নিবে না?
আপনি মানিব্যাগ থেকে এসেছেন?
আমি বিপদে পড়েছি তাই নিবা না?
হ্যাঁ।
এই যে জিনিসটা কার কাছ থেকে শিখছো যে যদি কেউ বিপদে পড়ে তাহলে তাকে হেল্প করতে হয়?
আব্বু আম্মুর কাছ থেকে।
আব্বু আম্মুর কাছ থেকে শিখছো? ছোট্ট একটা বাচ্চা তুমি, 10-12 বছর বয়স তোমার, তুমি এই যে ব্যবসা করতেছো, তোমার আব্বু অসুস্থ নাকি তোমার আম্মু শুধু অসুস্থ?
আম্মু খালি অসুস্থ।
তো এই যে তোমার আম্মুর যে অসুখ মানে সমস্যা, এইটার চিকিৎসা করনি?
চিকিৎসা করে তা হয়, মাঝে মাঝে হয়,
মাঝে মাঝে হয়।
হাত করে।
তুমি এই বয়সে হচ্ছে ব্যবসা কেন করতেছো? পড়াশোনা করবা না কেন?
আব্বু পড়ায় না, টাকা পয়সা নাই দিকে।
তোমাদের টাকা পয়সা নাই তাই পড়তে পড়তে পারো না? যদি কেউ সুযোগ দেয় তাহলে পড়বা?
না।
মনে করো তোমাকে কেউ সবগুলা খরচ দিল পড়াশোনার, পাশাপাশি তুমি ব্যবসাও করলা পড়াশোনা করলা, তাহলে কি পড়বা?
হ্যাঁ। হ্যাঁ।
পড়বা? পড়তে চাও, ইচ্ছা আছে?
হয়।
কোনো ভর্তি হয়েছিল কখনো?
হয়েছিলাম 6-এ।
কোন ক্লাসে ভর্তি হয়েছিল? সিক্সে। তারপর থেকে আর পড়তে পারোনি?
না।
তোমাদের তো আসলে খুবই অভাব, এই জন্যই তুমি সংসারের হাল ধরেছো।
হ্যাঁ।
মানে তোমার ডেলি কত টাকা ইনকাম হয়?
200-300।
200-300 টাকা। এটা দিয়ে সংসার চলে?
হ্যাঁ।
বাজার করে কে, তুমি?
হ্যাঁ।
তো এতটুকু একটা বাচ্চা, তুমি বাজার করে তারপরে সংসার চালাও। তুমি যদি একদিন ইনকাম না করতে পারো তাহলে তোমাদের বাসায় বাজার হয় না?
না।
আল্লাহ, খুব কষ্ট লাগলো তোমার কথা শুনে। আমরা তোমার কাছ থেকে কয় টাকার ছোলা খাইছি? 20 টাকার।
হ্যাঁ।
আমরা আসলে তোমাকে একটু পরীক্ষা করে দেখছি, বুঝছো, আমাদের কাছে মানি ব্যাগ আছে, যে তুমি আসলে আমাদেরকে দাও কি না। তো তুমি তো মাশাল্লাহ দিয়েছো, তার মানে পরীক্ষাতে পাশ করেছো। পাশ করো নাই?
হ্যাঁ।
তো তুমি তো খুবই ভালো, তোমার সময় নষ্ট করলাম। তোমাকে আমি তোমার কাছ থেকে 20 টাকার খাইনি, 20 টাকার না, মনে করো যে আমরা দুজন 500 500 1000 টাকার খেয়েছি, ঠিক আছে?
জি। হ্যাঁ। জি।
1 2 3 4 5 6 7 8 9 10, এই 1000 টাকা তোমার। এটা তোমাকে কিভাবে দিলাম?
গিফট।
আমরা খুশি হয়ে দিয়েছি, হ্যাঁ, কারণ তুমি আমাদেরকে মানবতা দেখাইছো, এই জন্য তোমাকে খুশি হয়ে টাকাটা আমরা দিলাম। হ্যাঁ, তুমি এই যে আমরা তোমার কাছ থেকে খাইলাম, তুমি আমাদের কাছ থেকে টাকা নিতে চাওনি, আমার কাছে ভালো লাগছে।
জি। হ্যাঁ। জি।
তুমি এত ছোট বয়সে ব্যবসা করতেছো, তোমার পড়াশোনার যদি দায়িত্ব নিয়ে দিতে পারি আমরা, তাহলে কি পড়বা? সত্যি পড়বা?
হ্যাঁ।
আমরা চেষ্টা করবো তোমার জন্য। তোমার বাসা কোথায় বলছো?
বোদার মোড়, হরিশপুর।
হরিশপুরের এদিকে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ব্যবসা পাশাপাশি করো এবং পড়াশোনার ব্যবস্থাটা আমরা যদি পারি তাহলে তোমাকে করে দিব ইনশাল্লাহ। প্রতি মাসে পড়তে তো 2000 টাকা 1000 টাকা দিলেই তোমার পড়াশোনার খরচ চলে যাবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা চেষ্টা করব। এই টাকাটা পকেটে রাখো। ঠিক আছে, এখন তুমি চলে যাও। এখন কি মন খারাপ আছে আমাদের প্রতি আর? হ্যাঁ, একটা হাসি দাও তো এদিকে তাকা। মাশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, যাও ব্যবসা করো।